ভোট দিতে যাবেন, আল্লামা সাঈদী হযরত সেখানে উপস্থিত থাকবে। তার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন একজন ব্যক্তি উপস্থিত হতে হবে, এটা তাদের আকীদা না হলেও কিন্তু স্বার্থ হাসিল করার জন্য তারা নিজের আকীদাকে বিসর্জন দিতে দ্বিধাবোধ করে না। অথচ আল্লাহ কোরআন শরীফে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সাক্ষ্যদাতা এবং নাজির হিসেবে আমি প্রেরণ করেছি। আল্লাহ তাআলা বলেছেন একমাত্র নবীকে। অর্থাৎ আমাদের পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় ইচ্ছা করলে উপস্থিত হতে পারেন। এ সপক্ষে বরেণ্য মুহাদ্দিস ইমামুল হারামাইন ওয়াশ শরীফাইন হযরত আল্লামা মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, তিনি শেফা শরীফের শরাহ ও কিতাবের মধ্যে উনি লিখেছেন, কোন মুসলমানের ঘরে যখন কেউ সর্বপ্রথম দরজা খুলবে তখন সেখানে নবীকে সালাম দেওয়ার জন্য বলেছেন। কেন? ফাইন্না রুহাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরুন ফি কুল্লি বুয়ুতিল মুসলিমিন। উনি বলছেন যে প্রত্যেক মুসলমানের ঘরে আল্লাহর পেয়ারা মাহবুব নবী সরওয়ারে দো জাহাঁ সুলতানে কৌনাইন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাজির থাকেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর নবী হাজির হতে পারেন। এবং আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে কথা বলেছেন, ইন্নাল্লাহা কদ রাফা আলিয়া দুনিয়া ওয়া আনা আনজুরু আলা কাফফি হাযা। এই গোটা পৃথিবীটা আমার হাতের তালুর মধ্যে আমি যেভাবে দেখতে পাই, আমি নবী সেভাবে গোটা পৃথিবীকে দেখতে পাই। সুতরাং পৃথিবীর আনাচে কানাচে সব জায়গায় আল্লাহর নবী হাজির হতে পারেন। হাজির হওয়ার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে দিয়েছেন। কিন্তু যারা নবীর এই মুজিজাকে মানে না, তারা বিভিন্ন নিজের ফায়দা হাসিল করাবার জন্য তাদের একজন ইসলামিক বক্তা নাকি ভোট কেন্দ্রে হাজির হবে, তাকে দেখে দেখে ভোট দিবে। নাউজুবিল্লাহ মিন জালিক। উনি তো মারা গেছে, উনি মরে তো কবরের সাথে মিশে মিশে গেছে। কারণ মানুষ মরে তো কবরে হাঁটি হয়ে যায়, তাদের আকীদা। তো উনি কেমনে জিন্দা থাকবে আর উনি কবর থেকে কেমনে আসবে, এটা তো তাদের বিশ্বাস না। ওনাকে কোথায় বাংলাদেশে এক প্রান্তে দাফন করা হয়েছে, বিভিন্ন জায়গায় মানুষ ভোট দিবে, উনি ভোট কেন্দ্রে কেমনে আসবে? হ্যাঁ, হয়তো তার কিছু অনুসারীরা ভোট কেন্দ্রে থাকতে পারে, ওনাদেরকে দেখে দেখে ভোট দিতে পারে, কিন্তু উনি তো আসতে পারবেন না, উনি তো কবরে মরে যাওয়ার পরে কবরে মাটির সাথে মিশে গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এটা হচ্ছে আল্লাহর পেয়ারা মাহবুব নবীর মুজিজা, এটা আল্লাহর নবীকে দান করেছেন। সুতরাং অসত্য হলেও আমরা কিছু তাদের মুখ দিয়ে এমন এমন কথা শুনছি যা আমরা সুন্নিরা সুন্নিদের আকীদার ক্ষেত্রে 1500 বছর পর্যন্ত বলে আসছি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।